বন্ধুরা, আমরা সবাই জীবনে অন্তত একবার ট্রেনে ভ্রমণ করেছি। সাধারণ রেল লাইন কিন্তু আমাদের কাছে খুব একটা পরিচিত জিনিস। কিন্তু জানেন কি, পৃথিবীর এমন অনেক রেল লাইন আছে যেগুলি ভ্রমণের জন্য যতটা ভয়ঙ্কর তেমনই রোমাঞ্চকর। কিছু রেল লাইন এতটাই বিপজ্জনক যে দুর্বল হৃদয় মানুষদের সেখানে যেতে পর্যন্ত নিষেধ করা হয়। আবার কিছু লাইন এমনও আছে যা বানাতে গিয়ে প্রচুর শ্রমিক কিন্তু জীবন হারিয়েছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের পৃথিবীর সাতটি ভয়ঙ্কর রেল লাইন দেখাবো যেখানে ভ্রমণ করার সাহস সবার থাকে না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক এই অ্যাডভেঞ্চার ভ্রমণ। মেকলং মার্কেট রেলওয়ে ট্র্যাক, থাইল্যান্ড। থাইল্যান্ডের মেকলং রেলওয়ে স্টেশনের কাছে এমন এক রেল লাইন আছে যা সোজা শহরের মাঝের ব্যস্ত রাস্তার ভেতর দিয়ে চলে গেছে। অবাক হওয়ার মতো ব্যাপার হলো, এই রেল লাইনের ওপরেই বসে থাকে থাইল্যান্ডের অন্যতম বড় সবজির বাজার। দোকানদাররা জায়গার অভাবে রেল লাইনের ওপরই দোকান বসিয়ে নেন। যখন কোনো ট্রেন আসে তারা হুড়োহুড়ি করে দোকান গুটিয়ে নেন, আবার ট্রেন চলে যেতেই আবার আগের মতো সাজিয়ে বসেন। ভাবুন তো, ট্রেন আর মানুষের মধ্যে দূরত্ব মাত্র এক ফুট। সামান্য অসাবধানতায় মারাত্মক দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এই রুটকে বলা হয় পৃথিবীর সবচেয়ে অদ্ভুত এবং ভয়ঙ্কর রেল লাইনগুলির মধ্যে একটি। Train to the clouds, Argentina. আর্জেন্টিনার এই বিখ্যাত রেল লাইনটির নাম ট্রেন টু the clouds বা মেঘের ভিতর দিয়ে চলা ট্রেন। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার দুশো পঁচিশ মিটার উঁচুতে এটিকে তৈরি করা হয়েছে। নির্মাণ কাজ শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে আর শেষ হতে লেগেছিল পুরো সাতাশটা বছর। এই রেল লাইন একুশটি সুড়ঙ্গ এবং উনত্রিশটি ব্রিজকে অতিক্রম করে। উত্তর পশ্চিম আর্জেন্টিনাকে চিলির সঙ্গে যুক্ত করে এই ভয়ঙ্কর রেলওয়ে ট্র্যাক। আকাশ ছোঁয়া উচ্চতায় ট্রেনে বসে ভ্রমণ করা মানে একই সঙ্গে সৌন্দর্য উপভোগ আর ভয়ের অভিজ্ঞতা। এই জন্যই প্রতিদিন রেল বিভাগ এই লাইন এসে পরীক্ষা করে দেখে যায়, কারণ সামান্য ত্রুটি এখানে যাত্রীদের প্রাণ সংহারী বিপদ ডেকে আনতে পারে। আস্তুমি রুট, জাপান। জাপানের সবচেয়ে ভয়ঙ্কর রেললাইনগুলির মধ্যে একটি হলো আস্তুমি রুট। এখানে সরু লোহার ব্রিজের ওপর দিয়ে ট্রেন চলে আর দুপাশে থাকে গভীর খাদ। ড্রাইভার যদি সামান্য ভুল করে পুরো ট্রেন সরাসরি নিচে চলে যেতে পারে। এই ট্রেনকে যেতে হয় জাপানের সবচেয়ে বড় সক্রিয় আগ্নেয়গিরি আসো আগ্নেয়গিরির একদম পাশ দিয়ে। যে কোনো সময় অগ্নুপাতের সম্ভাবনা থাকে। যাত্রীরা প্রায়ই এখানে লাভার আলো দেখতে পান। সুন্দর দৃশ্যের পাশাপাশি হঠাৎ অগ্নুপাতের ঝুঁকি যে কোনো মুহূর্তে ভ্রমণকে প্রাণঘাতী করে তুলতে পারে। তাই এই রুটে ভ্রমণ সত্যি সাহসীদের কাজ। Rameswaram railway track, Bharat. ভারতের দক্ষিণ প্রান্তে তামিলনাড়ুর রামেশ্বরমকে পাম্বন দ্বীপের সঙ্গে যুক্ত করেছে এই বিখ্যাত পাম্বন ব্রিজ। এটি ভারতের সবচেয়ে বিপজ্জনক রেললাইন হিসাবে পরিচিত। এর দৈর্ঘ্য প্রায় দুই কিলোমিটার। নির্মাণ শুরু হয়েছিল উনিশশো এগারো সালে আর শেষ হয় চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো চোদ্দো সালে। চারপাশে কেবল সমুদ্র আর বিশাল ঢেউ।
ঝোড়ো হাওয়ার মধ্যে যখন ট্রেন এই ব্রিজকে পার হয় তখন যাত্রীদের বুক কিন্তু ধকধক করতে থাকে। ট্রেনে বসে জানলার বাইরে তাকালে কেবল নীল সমুদ্র আর উত্তাল ঢেউ কিন্তু চোখে পড়ে। ভ্রমণের রোমাঞ্চ একদিকে থাকলেও বিপদের ঝুঁকি এতটাই বেশি যে অনেকেই এই রুটে যাতায়াত করতে কিন্তু ভয় পান। Death railway track, Thailand. থাইল্যান্ডের ব্যাংকক শহরকে মিয়ানমারের ইয়াঙ্গুন শহরের সঙ্গে যুক্ত করেছে একটি ভয়ঙ্কর ডেথ রেলওয়ে। এর দৈর্ঘ্য প্রায় চারশো পনেরো কিলোমিটার। তবে ভয়ের আসল কারণ হলো এই লাইন নির্মাণকালে ঘটে যাওয়া মর্মান্তিক ইতিহাস। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনারা যুদ্ধবন্দী এবং শ্রমিকদের দিয়ে এই ব্রিজটি বানাতে বাধ্য করে। ধারণা করা হয় নব্বই হাজারেরও বেশি শ্রমিক এবং বন্দী এখানে প্রাণ হারিয়েছিলেন। তাই এর নাম হয়ে যায় ডেথ রেলওয়ে। যদিও এটি উনিশশো সাতচল্লিশ সালে বন্ধ হয়ে গিয়েছিল, পরে উনিশশো সাতান্ন সালে আবার চালু করা হয়। তবুও আজ এই রেলপথ যাত্রা মানেই এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। Jakarta Bandung railway route, Indonesia. ইন্দোনেশিয়ার এই হাই স্পিড ট্রেন মাত্র তিন ঘন্টায় জাকার্তা থেকে বান্দুং পৌঁছে দেয়। প্রথমে মনে হবে খুব আরামদায়ক যাত্রা, কিন্তু আসল ভয় শুরু যখন ট্রেন ঘন ট্রপিক্যাল জঙ্গলের উপর দিয়ে তৈরি উঁচু ব্রিজ অতিক্রম করে। তখন নিচে তাকালেই দেখা যায় গভীর জঙ্গল আর গহ্বরের মতো খাদ। ভ্রমণকারীরা বলেন তখন মনে হয় যেন রোলার কোস্টারে চড়ছেন। দৃশ্যপট একদিকে অত্যন্ত সুন্দর, ঘন সবুজ বন, পাহাড় আর নদীর দৃশ্য, অন্যদিকে এতটা উচ্চতা আর খাদের দৃশ্য ভয়ঙ্কর আতঙ্ক তৈরি করে। তাই এই যাত্রা দুর্বল হৃদয় মানুষদের জন্য কিন্তু নয়, বরং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য দারুণ এক অভিজ্ঞতা। ইকুয়েডরের পাহাড়ি এলাকায় অবস্থিত এই বিখ্যাত রেলপথটির নাম ডেভিলস নোজ বা শয়তানের নাক। দৈর্ঘ্য এটি মাত্র বারো কিলোমিটার হলেও ভয়ের দিক থেকে কিন্তু এটি পৃথিবীর অন্যতম। এক পাশে উঁচু পাহাড়, অন্য পাশে গভীর খাদ। বাঁকগুলো এত সরু ও বিপজ্জনক যে মনে হয় ট্রেন যে কোনো মুহূর্তে লাইনচ্যুত হবে। নির্মাণ কাজ শুরু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। তখন অসংখ্য শ্রমিক পাহাড় থেকে পড়ে কিন্তু প্রাণ হারিয়েছিলেন। এই জন্যই এই রেললাইনকে বলা হয় শয়তানের নাক। ভ্রমণকারীরা বলেন এখানে দৃশ্যপট যেমন ভয়ঙ্কর তেমনি কিন্তু রোমাঞ্চকর। সাহস থাকলে একবার অবশ্যই এখানে ভ্রমণ করা উচিত। তো বন্ধুরা, দেখলেন তো পৃথিবীর সাতটি সবচেয়ে ভয়ঙ্কর রেললাইন। প্রতিটিতেই রয়েছে ভিন্ন ভিন্ন ভয় আর অ্যাডভেঞ্চার। কারোর জন্য এগুলো স্বপ্নের ভ্রমণ, আবার কারোর কাছে দুঃস্বপ্ন। এখন বলুন তো, আপনি হলে কোন রেলপথে ভ্রমণ করতে চাইতেন? কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে তবে একটা লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে রাখুন, যাতে এমন আরও রোমাঞ্চকর ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।